আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা সর্বপ্রথম সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রাণ উজাড় করে শুকরিয়া আদায় করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দয়া করে মায়া করে এরকম একটি জান্নাতি মজলিসে আসার বসার তৌফিক দান করছেন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমরা দিল উজাড় করে শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে সেই মহান নেতাকে স্মরণ করি যার আগমনে এই আধার পৃথিবী আলোকিত হয়েছিল, যার ছোঁয়া পেয়ে পৃথিবীর সমস্ত কিছু দামিতে পরিণত হয়ে গিয়েছে, যার উম্মত হতে পেরে আমরা ধন্য হতে পেরেছি। সে রাসূলের শানে সংক্ষিপ্ত দরুদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, এটি একটি কোরআনের মাহফিল এবং আজকের অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য হচ্ছে হাফেজ ছাত্রদের দস্তরবন্দি প্রদান। সব কিছুকে খেয়াল রেখে আমি আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব, বিষয় নির্ধারণ করেছি পৃথিবীর শ্রেষ্ঠতম কিতাব মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহ তাআলা যদি শামিল হাল হন তাহলে কোরআনুল কারীম থেকে আমি অধম কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, এই কোরআনুল কারীম এমন এক মহাগ্রন্থ যেটি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠতম কিতাব, ঠিক কিনা? এই কিতাব এমন এক কিতাব যার সাথে কিতাবের সম্পর্ক হয়, এই কিতাব যার সঙ্গেই লেগে যায়, সে যদি পৃথিবীর সব থেকে কম দামি হয়, সে যদি পৃথিবীর সব থেকে একেবারে নিম্ন শ্রেণীর কোনো কিছু হয়, তবুও এই কালামুল্লাহর সাথে তার সম্পর্ক হওয়ার কারণে, এই কালামুল্লাহর সাথে তার মহব্বত হওয়ার কারণে, কালামুল্লাহর স্পর্শ সে পাওয়ার কারণে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠতম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ফেরেশতাদের মধ্যে সব থেকে বড় ফেরেশতার নাম কি? হযরতে জিবরাইল আলাইহিস সালাম, ঠিক কি না? ফেরেশতাদের সর্দার, সকল ফেরেশতাদের লিডার কে? হযরত জিবরাইল আলাইহিস সালাম।
এই কালামুল্লাহ শরীফ যে ব্যক্তি হিফজ করেছে, যে ব্যক্তি এই কুরআনুল কারীমের শিক্ষা গ্রহণ করেছে, এই কারীম কুরআনুল কারীম যে ব্যক্তি মুখস্থ করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সবার মধ্যে ডাক দিয়ে বলবেন, এ হাফেজে কোরআন, এ আহলে কোরআন, এ সাহেবে কোরআন, তুমি কোথায়? তুমি আমার কাছে আসো, তোমার সাথে আমার ব্যক্তিগত কিছু কথা আছে। আল্লাহ রাসূল বলেন, ওই কোরআনুল কারীমের হাফেজকে রব্বুল আলামিন কিয়ামতের দিন ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন, হ্যাঁ হাফেজ কোরআন, হে আহলে কোরআন, হে কোরআনের ধারক বাহক, তুমি কোথায়? আল্লাহ রাসূল বলেন, আল্লাহ বলবেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়াত্তাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। রব্বুল আলামিন বলেন, ওই কিয়ামতের দিন কঠিন ময়দানে মাশারের দিন ওই হাফিজ কোরআনকে রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হাফিজ কোরআন ইকরা ওয়াত্তাকি, তুমি পড়তে থাকো আর উঠতে থাকো। মানে কি? তুমি পড়তে থাকো, উঠতে থাকো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি দুনিয়াতে যেমনই ভাবে তারাবির নামাজ পড়েছো, যেমনই ভাবে তুমি নামাজ পড়িয়েছো, যেমনই ভাবে তুমি এই কালামুল্লাহকে মানুষের সামনে তেলাওয়াত করেছো, তেমনি ভাবে আমার এই কালামুল্লাহকে আজকে তেলাওয়াত করতে থাকো আর উঠতে থাকো। কোন পর্যন্ত উঠবে? আল্লাহ রাসূল বলেন, এই হাফিজ কোরআন একটা আয়াত পড়বে, তার মর্যাদা এক এক উঁচুতে চলে যাবে। যখন দুইটা আয়াত পড়বে তার মর্যাদা দ্বিতীয় স্তরে চলে যাবে, তিনটা পড়বে তৃতীয় স্তরে চলে যাবে। এরকম করতে করতে ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা বলছেন, যতক্ষণ পর্যন্ত এই হাফিজ কোরআন কোরআনের তেলাওয়াত করতে থাকবে তার মর্যাদা রব্বুল আলামিন বাড়াইতেই থাকবে, বাড়াইতেই থাকবে, বাড়াইতেই থাকবে। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, খিদমতে উলা ইয়াজাদাত কদিম, জামিউল ইলম ফিল কুরআন হাকিম, তাকাসার তাআল হুয়াল হামুর রিজালি। এই কোরআন এমন এক কিতাব যার সঙ্গেই লাগবে তার সম্মান বেড়ে যাবে, যার সঙ্গেই কোরআনের সম্পর্ক হবে তার সম্মান পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে পৃথিবীর মধ্যে যত জিনিস রয়েছে, সপ্ত আসমান, সপ্ত জমিন এবং এই দুইয়ের মধ্যে যা কিছুই রয়েছে তার মধ্যে সব থেকে বেশি পছন্দনীয় রব্বুল আলামিনের কাছে হচ্ছে এই কোরআনুল কারীম। একটা ছোট্ট উদাহরণ দেই, দিলেই বুঝতে পারবেন। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির জামানায় একজন লোক তার মেয়েকে খুবই ভালোবাসত। ওই লোক মেয়েকে ভালোবাসা এত বেশি ভালোবাসে, একদিন কসম করে বলে ফেললেন, মা, যখন তোমাকে বিবাহ দিব তখন সপ্ত আসমান সপ্ত জমিনের সব থেকে দামি দৌলত আমি তোমাকে দান করব। মোহতারাম হাজিরিন, দিন চলে গেল। ইমাম শাফি রহমতুল্লাহির জামানার ওই লোক তার মেয়ে যখন বিবাহের সময় এসে গেছে, মেয়ে যখন উপযুক্ত হয়ে গেল, লোক পরেশানিতে পড়ে গেল, হায় হায় কি কসম খাটলাম, কি কসম করলাম, এখন কেমনে পূরণ করব? সপ্ত আসমান সপ্ত জমিনের এত কিছুর মধ্যে সব থেকে দামি জিনিসটা মেয়েকে কেমনে দিব? আলেম ওলামার কাছে গেলেন, হুজুর একটা ব্যবস্থা করে দেন, কি করা যায়? কোন আলেমও সমাধান দিতে পারতেছে না। সপ্ত আসমান সপ্ত জমিনের সব থেকে দামি দৌলত, সব থেকে দামি সম্পদ মেয়েকে দিতে চাইছে, খেয়াল করেন। এবার ওই লোক কোন রকম ভাবে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির খবর পাইলেন যে জামানার একজন বড় ইমাম রয়েছেন। ওই লোক দৌড়ে গিয়ে হুজুরের কাছে গেলেন, হুজুর, ও হুজুর, এরকম একটা মুসিবতের মধ্যে পড়েছে, আমাকে একটু রক্ষা করেন, একটা ব্যবস্থা করে দেন। যদি ব্যবস্থা করে না দেন তাহলে হয়তো আমার কি উপায় হবে বুঝতেছি না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা কি হয়েছে একটু বলো। ওই লোক বলতেছে, হুজুর, আমি আমার মেয়েকে এত বেশি ভালোবাসি, একদিন ভালোবাসার কারণে, মহাব্বতের কারণে আমি আমার মেয়েকে বলেছি পৃথিবীর শ্রেষ্ঠতম দৌলত তোমাকে দান করব। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি কি করলেন, মুচকি হেসে দিলেন। লোক বলতেছে, হুজুর এত বড় একটা জিনিস নিয়ে আসলাম না, হাসতেছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা তুমি যে জিনিসের কথা বলেছ সেটা তোমার ঘরেই রয়েছে, তুমি জানো না। বলল, হুজুর কি জিনিস? বলল, তোমার মেয়েকে কি কোরআনের শিক্ষা দিয়েছ? ওই লোক ডাকতে বলল, হুজুর মেয়েকে তো যখন ছোটবেলায় ছিল মেয়ের শৈশবকালে কোরআনের শিক্ষা দিয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে তুমি আরো এক ধাপ এগিয়ে গেছো। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ডাকতে বললেন, বাবা চিন্তার কোনো কারণ নাই, তুমি তোমার মেয়েকে বিবাহের সময় একটা কালামুল্লাহ শরীফ উপহার দিয়ে দিও। বলল, হুজুর কেমনে? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা তুমি কি এটা ভুলে গেছো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন, আল কুরআন আহাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ফীহিন্না। আল কুরআন আহাব্বু ইলাল্লাহ মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না। ইমাম শাফি রাহমাতুল্লাহি আলাইহি বললেন, বাবা আল্লাহ রাসূল তো এটা বলে দিয়েছেন, সপ্ত আসমান, সপ্ত জমিন এবং এই দুইয়ের মধ্যে যা কিছুই রয়েছে সব থেকে পছন্দনীয় মহাব্বতের জিনিস আল্লাহর কাছে হচ্ছে আল কোরআন। মুহতারাম হাজিরিন, এজন্য কোরআনের শিক্ষার দরকার আছে না আছে না আছে না আছে না? কোরআনের শিক্ষার দরকার অবশ্যই রয়েছে, কারণ কোরআন ছাড়া কোনো কিছুর সমাধান দেওয়া সম্ভব সম্ভব কোনোভাবেই সম্ভব নয়। আপনি যত বড়ই সমস্যার মধ্যে পড়েন, আপনি যদি কোরআনের মধ্যে তালাশ করেন, দেখবেন কোরআনুল কারীম সহজ একটা উপায় বাতলে দিয়েছে। এটা কোরআনের মর্যাদা। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের অনেক ছাত্র ভাই পাগড়ি নিবে, কোরআনের হাফেজ হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তির সন্তান কোরআনের হাফেজ হবে, যে ব্যক্তির সন্তান কোরআনুল কারীম সিনার মধ্যে ধারণ করবে, ওই ব্যক্তির পিতা মাতাকে কিয়ামতের দিন নূরের টুপি আল্লাহ উপহার দিবেন। বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এজন্য সন্তানকে কোরআনের শিক্ষা দেওয়ার দরকার আছে না আছে না? কোরআনের শিক্ষা দেওয়ার দরকার অবশ্যই রয়েছে। প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর জন্য কোরআনের শিক্ষা গ্রহণ করা ফরজ। আজকে দেখা যায় আমাদের কানে বারবার খবর আসে, হুজুর সন্তান কথা শুনে না, হুজুর ছেলে বিবাহ করে পরিবর্তন হয়ে গিয়েছে, কি করা যায় কি করা যায়, সন্তান কথা শুনে না। মুহতারাম হাজিরিন, আমি আপনাকে বলতে চাই, এখানে তো সন্তানের শুধু একাই দোষ এটা নয়, এটা আপনারও দোষ রয়েছে। কারণ আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানিয়েছেন, ডাক্তার বানিয়েছেন, আপনি বড় ম্যাজিস্ট্রেট বানিয়েছেন, বড় শিক্ষক বানিয়েছেন, ঠিক আছে, কিন্তু সবার প্রথম যে শিক্ষা, মূল যে শিক্ষা দেওয়ার কথা, সেটা আপনি দিতে ভুলে গিয়েছিলেন। কারণ এই কোরআন এমন এক কিতাব, এই কোরআন যখন কারো অন্তরের মধ্যে থাকবে, এই কোরআন যখন কারো সিনার মধ্যে থাকবে, তখন ওই ব্যক্তি কখনোই পিতা মাতাকে কষ্ট দেওয়ার হিম্মত রাখে না। কথা বলেন ঠিক কিনা? আপনি বৃদ্ধাশ্রম যদি কোথাও যান, গিয়ে জিজ্ঞাসা করবেন যে মা আপনার এই হালত কেন? ডাক দিয়ে বলবে, হুজুর আমার সন্তান আমেরিকায় লক্ষ লক্ষ টাকার চাকরি করে, বাংলাদেশে পাঁচতলা দশতলা ফাউন্ডেশন বাসা, বাসায় কুকুর পোষে, দিনে এক হাজার টাকা খাওয়ায় কুকুরকে, কাজের লোক রাখে, কিন্তু আমি জনম দুঃখিনী মাকে একটু খাবার দিবে, আমি জনম দুঃখিনী মাকে একটু বাসায় রাখবে, সেই হিম্মতটা আমার ছেলের হয় না।
মুহতারাম হাজিরিন, এজন্য কোরআনের শিক্ষা আমাদের দিতে হবে সন্তানদের, ঠিক কিনা? আপনার মেয়ে পর্দা করে না, মূল কারণ হচ্ছে কোরআনের শিক্ষা নাই। আমাদের মাদ্রাসাগুলো দেখবেন ক্লাস থ্রি থেকে নুরানি পড়ানো হয়। যখন থ্রি পর্যন্ত একটা বাচ্চা পড়ে তখন কিন্তু সেই বাচ্চার দেখা যায় যে হিজাব পরে মাদ্রাসা আসছে, কথা বলেন ঠিক কিনা? হিজাব পরে আসতেছে, বুকে কোরআন ধারণ করে আসতেছে। স্বাভাবিক মাসালা মাসেলগুলো তাদের শিক্ষা দেওয়া হয়। আমাদের মাদ্রাসায় এরকম ব্যবস্থা রয়েছে। মোহতারাম হাজিরিন, ওই যে আপনার মেয়ে যে ছোটবেলায় কোরআনুল কারীমের শিক্ষা গ্রহণ করেছে এবং হিজাব পরে পরে অভ্যস্ত, সে বড় হয়ে কখনোই বেপর্দা হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এজন্যে আমাদের কোরআনের দিকে ঝুঁকতে হবে, কোরআনের মহব্বত অন্তরে পয়দা করতে হবে। জীবন চলে যাবে, কোরআনের বিপক্ষে কোনো কথা আসবে এটা বরদাস্ত করা যায় না, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই কোরআন আপনি যে কোনো সমস্যার সমাধান হিসাবে এই কোরআনকে আপনি বেছে নিতে পারেন। আপনি বিপদে পড়েছেন, কোরআন খুঁজেন, কোরআন পড়েন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের কথাকে আল্লাহকে শোনাইতে চায় ওই ব্যক্তি যেন নামাজে দাঁড়িয়ে যায়, আর যে ব্যক্তি আল্লাহর কথা শুনতে চায় ওই ব্যক্তি যেন কালামুল্লাহ তেলাওয়াত করে। বলেন সুবহানাল্লাহ। আপনি সকল সমস্যার সমাধান পাবেন কোথায়? কোরআনের মধ্যে। এজন্যই তো বলা হয় পৃথিবীর যেরকম যত ধর্মীয় অবলম্বী মানুষ রয়েছে, দেখবেন বড় বড় বিজ্ঞানী বড় বড় রিসার্চ করে অনেক কিছু করেছে, তার মূল গোড়া খুঁজবেন কোথায় পেল এসব, জিজ্ঞাসা করে বলবে হুজুর এ তো আমি পেয়েছি আপনাদের কালামুল্লাহ থেকে, কোরআনুল কারীম থেকে। এজন্য আল্লাহ রাসূল বলেছেন এই কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, এই কোরআন শুধু মুমিনের জন্য নয়, এই কোরআন পৃথিবীর সমস্ত লোকের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুদান লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন এমন এক কিতাব যেটা আপনাকে সরল সহজ পথ দেখাবে, যেটা আপনাকে জান্নাতে যাওয়ার জন্য সহজ এবং সঠিক হয়ে যাবে। এজন্যই কবি বলেন, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেন ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। মুহতারাম হাজিরিন, এই কালামুল্লাহ শরীফ এমন এক মুজিজাপূর্ণ কোরআন যেটা আপনি দেখলেও সওয়াব, পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, স্পর্শ করে বুকে লাগাবেন তাও সওয়াব। বলেন সুবহানাল্লাহ।